এটা বারোদুয়ারিটা কি? এটা মসজিদ না মন্দির?
মসজিদ হিসেবে জানি আমরা,
আমরা মসজিদ হিসেবে জানি।
মসজিদ না, মন্দিরই ছিল।
আগে আমরা যখন এলাম তখন এই জায়গাতে বাজনা বাজত।
বাজনা বাজতো।
হ্যাঁ, ফুলের বাজনা, ঢাকের বাজনা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আমি আছি বারোদুয়ারিতে। বারোদুয়ারির অপর আরেকটি ঐতিহাসিক নাম আছে যেটা হচ্ছে বড় সোনা মসজিদ। ছোট সোনা মসজিদ আছে আমাদের বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জে। তো আমি আপনাদেরকে আজকে এই বারোদুয়ারি বলেন আর বড় সোনা মসজিদ বলেন, যেই নামে আপনারা পরিচিত কিনা, আমি সেটাই আজকে আপনাদের ঘুরে দেখাবো, এটার বর্তমান পরিস্থিতি এবং বর্তমান অবস্থা। তো চলুন আপনাদেরকে আমরা ঘুরে দেখাই এই বারোদুয়ারি।
Baradwari বা বড় সোনা মসজিদ প্রবেশের মুখেই দেখতে পারলাম ছোট্ট একটি গেট, সেটা দিয়েই আমরা প্রবেশ করলাম বারোদুয়ারিতে।
প্রথম গেট যেটা দিয়ে আমরা প্রবেশ করলাম, আর এটা হচ্ছে বলা যায় দ্বিতীয়। হ্যাঁ, তো আমরা এই পাশ থেকে আমরা ধরছি যাতে আপনি পুরো গেটটা সুন্দর করে দেখতে পারেন। আর এই প্রথম গেটটা যদি আপনি আপনাকে দেখাই একটা ডেমো হিসেবে, যে এক একটা গেট কত বড় বড় বিশাল ছিল এবং কতটা প্রশস্ত ছিল, মানে এই দেখুন এত প্রশস্ত যে এটা বলে প্রকাশ করার মতো না। আর এখানে যদি আমি যদি দেখাই, পাথরগুলো এক একটার উপর আরেকটা সুন্দর করে বসিয়ে রেখেছে এমন কিছু। হ্যাঁ, আর এই হচ্ছে প্রবেশ পথ, আমরা এখন এদিকে প্রবেশ করছি। এই যে যেই গেটটা দেখালাম আপনাদেরকে, পেছনে যে গেটটা আছে, এরকম এখানে প্রায় বারোটা গেট ছিল। এখন অনেকগুলো হয়তো বা ভেঙে ছুড়ে গিয়েছে, হ্যাঁ, আরো বেশ কিছু রয়েছে। যেমন এই যে এই পাশে আরেকটি গেট কিন্তু এখনো বিদ্যমান দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই পাশে আরেকটি গেট দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে মূল কেন্দ্র বা স্মৃতি বলা যায়, এখন স্মৃতি হিসেবে এটাই রয়েছে। আর এখানে বসার কিছু স্থান আছে যেখানে হয়তোবা পর্যটক আসলে বসে সময় কাটায় এমন একটা কিছু।
যখন বাংলাদেশ থেকে আসি তখন জঙ্গল এখানে।
বাংলাদেশের কোথায় ছিলে?
আমরা রাজশাহী জেলা কানসার, বাবার বাড়ি কানসার, শ্বশুর বাড়ি রহনপুর।
আমিও বাংলাদেশ থেকে আসছি, ঢাকা থেকে।
ঢাকা।
কত বছর ধরে এখানে আছো?
আমরা যে বছর মুজিবুরকে মারলো কিনা রাইতে, আর ভোরে আমাদের দেশে পাঠান ঢুকে আলো কমস্তাপুরে, সবকে মেরে ফেলে দিল গুলি করে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গুলি করে মেরে ফেললো।
আর আমাদেরকে আমাদের দেশে মুসলমানটি ভালো ছিল বাবা।
আচ্ছা, এটা তোমাদের এখানে কি কি নামে পরিচিত?
আমরা Baradwari.
Baradwari. আর আমরা আমাদের এখানে বলে বড় সোনা মসজিদ, যেটার একটা ছোট সোনা মসজিদ আমাদের চাঁপাই নবাবগঞ্জে অবস্থিত, তাই না?
হ্যাঁ, না ছোটটা আছে সোনা মসজিদে,
কোথায় আছে? এপারে না ওপারে?
ওপারে কানসাটে, কানসাট থেকে গিয়ে সোনা মসজিদ আছে একটা।
ওপারে না? হ্যাঁ হ্যাঁ, ছোট সোনা মসজিদ যেটাকে বলে না?
হম, তখন আমরা ছিলাম, তখন পাহাড়ের মতন উচ্চা নিচা ছিল দাদা। আমরা যখন দেখতে গেলাম ওরা ওইটা সোনা মসজিদ, কাপড় আলনাতে তোহা করা আছে, কতদিনের লাল পেড়া লাল পেড়া কাপড়।
আর কি কি দেখেছিলেন
এখানে
এখানে বা ওখানে মসজিদের ভিতরে?
মসজিদের আমরা কোনো পরিচয় পাই না।
হচ্ছে পাননি?
অ্যাকচুয়ালি মসজিদ কি মসজিদ না মন্দির কিছুই না।
জি দাদা,
মসজিদ না মন্দির কিছুই না।
শুনো, এখানে আগে আমরা যখন এলাম তখন এই জায়গাতে বাজনা বাজতো।
বাজনা বাজতো,
হ্যাঁ, ফুলের বাজনা, ঢাকের বাজনা, বাজনা বাজতো। এখন ওগুলা কিছু নাই, মানুষ হইয়া।
মানে এগুলো বাজাতো কে, কোনো মানুষ না অটোমেটিক?
না, ওই আপরূপী।
বড় সোনা মসজিদটি ভারতের মালদায় অবস্থিত, আর ছোট সোনা মসজিদটি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে। যদি দূরত্ব ক্যালকুলেশন করেন বেশি একটা পার্থক্য হবে না, তবে রয়েছে এর অনেক ইতিহাস এবং ঐতিহ্য। আজকে আমরা জানাচ্ছি আপনাদেরকে বড় সোনা মসজিদের গঠনরীতির সঙ্গে নুসরত শাহ কর্তৃত্ব নির্মিত বাগা মসজিদ এর সুস্পষ্ট বৈসাদৃশ্য রয়েছে। বাগা মসজিদের প্রায় ইসলামিক রীতির সাথে সঙ্গত রেখে সকল অংশেই পোড়ামাটির ফলকে অলঙ্করণ রয়েছে, কিন্তু বড় সোনা মসজিদ সাদামাটা ও প্রায় অলঙ্করণ বর্জিত। তবে মসজিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত মেহরাব অন্য সব মসজিদের মতোই ব্যাপকভাবে অলঙ্কৃত, কিন্তু বর্তমানে সবই ধ্বংসপ্রাপ্ত। আলাউদ্দিন হোসেন সাহেবের রাজত্বকালে প্রথম দিকে আনুমানিক তার কোনো ওয়ালি ছোট সোনা মসজিদের সাথে মিল রেখে ব্যাহত বড় সোনা মসজিদের সাদৃশ্য রয়েছে। এই দুই সোনা মসজিদের সাদৃশ্য এবং সম্প্রতি আবিষ্কৃত শিলালিপিতে পনেরোশো তেইশ খ্রিস্টাব্দের উল্লেখ থেকে ধারণা করা হয় আলাউদ্দিন হোসেন সাহেবের রাজত্বের শেষ দিকে মসজিদটি নির্মিত হয়েছিল। আলাউদ্দিন হোসেন শাহ তার রাজত্বের শেষ দিকে রামকেলির নিকটবর্তী মূল শহরের উত্তর ও উত্তর পশ্চিম দিকে ব্রুজগ হুসাইনাবাদ নামে একটি নগর প্রতিষ্ঠা করেন। অসম্পূর্ণ এ নগর সম্ভবত বর্তমানে বিলুপ্ত, কিন্তু নগরের অন্যতম নিদর্শন হিসেবে মসজিদটি এখনও টিকে রয়েছে।
এই যে Baradwari এখানে অবস্থিত, হ্যাঁ সেটা দেখাচ্ছি। এ দেখুন এই গেটটার কি অবস্থা, কি হাল হয়েছে।
সাধারণত Baradwari বা বারো দরজা বিশিষ্ট বলে পরিচিত। আবিদ আলী অবশ্য একে ভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। তার মতে Baradwari সাধারণ অর্থ শ্রোতাদের মিলনায়তন এবং মসজিদের সম্মুখভাগে বিস্তৃত অংশই মসজিদের এ নামকরণের কারণ। মসজিদটি ইটের গাঁথুনির উপর পাথরের আস্তরণে নির্মিত। চার কোণে প্রচলিত অষ্টভুজ বুরুজসহ আয়তনাকার এ মসজিদের দৈর্ঘ্য একান্ন পয়েন্ট দুই মিটার এবং প্রশস্ত তেইশ পয়েন্ট পনেরো মিটার। সম্মুখভাগে রয়েছে উত্তর দক্ষিণ বরাবর বিস্তীর্ণ বারান্দা, এগারোটি সূচাগ্র খিলানযুক্ত প্রবেশপথ এবং উত্তর ও দক্ষিণ দিকে একটি করে প্রবেশপথ। উত্তর ও দক্ষিণ দিকে অতিরিক্ত তিনটি করে প্রবেশপথ সহ মসজিদটি তিন আইল বিশিষ্ট।
এই যে Baradwari যেটা আছে, এখন আমরা দেখছি দুই তিনটা গেট আছে, বাকিগুলো নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা বারোটা দ্বার না, এটা বারো দুয়ারি।
আপনারা কি এগুলো দেখে
গেট।
আচ্ছা আচ্ছা,
এদিকে আছে, পূর্ব দিকে আছে আপনার রূপ সনাতনের, যেখানে চান করে ওর ঘাট আছে।
জি জি জি,
তারপরে এদিকে দেখবেন সামনে গেটের যেটা, এটা প্রবেশ গেট, বেরোনো গেট।
হ্যাঁ হ্যাঁ, জি,
আবার ওদিকে যেটা আছে, ওদিকে আরেকটা ওদের ই ছিল, একটা ঘর ছিল, সেখানে সমাজ বসতো, বসে টসে ওরা মিটিং সিটিং করতো, আলাপ আলোচনা করতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তারপরে যেটা বলছেন, এটা বারোদুয়ারিটা কি, কেমন করে হয়েছে, কিসের জন্য হয়েছে, এটা মসজিদ না মন্দির, আপনারা সেটা জানেন কি?
আচ্ছা, হ্যাঁ, কি এটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনারা কি চাইছেন বলেন?
আমরা তো শুনেছিলাম এটাকে মসজিদ,
আমরা আমরা মসজিদ হিসেবে জানি,
হ্যাঁ,
মসজিদ হিসেবে জানি আমরা।
আমরা মসজিদ হিসেবে জানি।
মসজিদ হিসাবে এটা মসজিদ না, আসল মসজিদ না, এটা
হ্যাঁ,
মসজিদ না, এটা পাথর উল্টে উল্টে আছে।
এটা মসজিদ না, বুঝলেন, এটা মসজিদ না।
এগুলা আগে রাজাদের,
আচ্ছা, এই যে এই যে এখানে একটা আমাদের ভুল ভেঙে যাচ্ছে যে আমরা জানতাম মসজিদ হিসেবে, কিন্তু আপনারা এখানে বসবাস করছেন, আপনাদের কাছ থেকে হয়তো আমরা সঠিক জানতে পারি, মানে এটা কি হিসেবে ছিল যদি একটু বলতেন আমাদের।
আগে রাজাদের ঘর ছিল, হয়তো এখানে বিচার সভা।
এটা ছিল, দেখেন, আগে প্রথমে লক্ষণ সেন বল্লভ সেন রাজত্ব করেছে, তারপরে এসে হোসেন শাহ বাদশাহ এসে মসজিদ করেছে এটাকে।
আচ্ছা আচ্ছা,
আগে ছিল মন্দির, শশাঙ্ক এসেছে,
আগে মন্দির,
হ্যাঁ,
লক্ষণ সেন বল্লভ সেন রূপ সনাতন ওরা রাজত্ব করে গেছে এখানে। তারপরে এসে হোসেন শাহ পরে এসে এটা মসজিদ লিখেছে, ওই অতীত চলছে সরকার।
ওদিকে তারা
এটা আসল কিন্তু মন্দির না, মসজিদ না, মন্দিরই ছিল।
মসজিদ লয়।
মানে শুরু থেকে মন্দির ছিল।
হ্যাঁ, আগা থেকেই মন্দির।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হিস্ট্রি আছে এটা বারোদুয়ারি না, বারো দিনের মসজিদ না, এটা কাচারি বাড়ি, যাকে বলে কাচারি বাড়ি,
হ্যাঁ, এটা কাচারি বাড়ি, কাচার কোনো
বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
সিন নাই।
মসজিদ না, এটা মন্দিরই ছিল, মন্দিরের মতোই, কিন্তু কাচারি বাড়ি। এটা একটা বিচার সমাজ হতো এখানে।
আচ্ছা, এখন যে অনেক বই পুস্তকে দেখি আমরা বড় সোনা মসজিদ হিসেবে, এটা এটার ইয়েটা।
পরে হোক
বড় সোনা মসজিদ, ও বড় সোনা মসজিদ, বড় মানে বারোটা দ্বার আছে, বারোটা
জি, আচ্ছা আচ্ছা,
বারোটা দ্বার আছে, ওই জন্য বড়।
তাহলে এই যে এত বড় বড় ইতিহাসবিদ বই লেখা আছে যেটা মসজিদ ছিল, আর এটার গঠন কলা কৌশল তো মসজিদের মতোই দেখছি আমরা, কিন্তু আপনি
ওটা মসজিদ, ওটা ভেঙে করানো হয়েছে পরে, ওটা ভেঙে পরে করানো হয়েছে।
মানে শুরুতে মন্দির ছিল, এটা ভেঙে পরে মসজিদ করা হয়েছে, এমন কিছু বলছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট, বুঝেছেন।
হোসেন বাদশা পরে যে রাজত্ব করেছে
ওই যখন হুসেন শাহ আসলো তখনই সবকে ভেঙে চুরে কি করে দিয়েছে। এর ভিতরে অনেক দেখানো আছে, এই যে যান লুকাচুরির ভিতরে, লুকোচুরির এই যেটা কারাদণ্ড বলছে, হ্যাঁ কারাগার যেটা বলছে, ওখানে দেখতে পাবেন কিভাবে করে গেছে, কিভাবে উল্টে রেখেছে ছবিগুলাকে, উল্টে দিয়েছে, সব হিন্দুর ছবিগুলাকে উল্টে দিয়ে এরকম উল্টে দিয়েছে।
সনাতন কারাগার লেখা আছে হিন্দুর ছবি।
আপনার মাথাটা উপরে করেছে, নিচে করেছে, আর আপনি উপর দিকে করেছে, দেখতে পাবেন ওখানে। আর অনেক হিস্টোরি আছে। আমি তেইশ বছর কাজ করেছি এই বোর্ড ডিপার্টমেন্টে, তেইশ বছর করেছি কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।